হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই নমস্কার। আমি সুকৃতি, malbazar এর একটা সুন্দর টি গার্ডেন থেকে, আর আমার ডুয়ার্স ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের ব্লগটা আমি আমার মেয়েকে দিয়ে শুরু করলাম। তো ব্লগটা কিন্তু তোমরা দেখবে, স্কিপ করে দেখো না, পুরোটা ব্লগ দেখো।
আচ্ছা আচ্ছা, বডি স্প্রে মারছিস? শোনো, গরমের দিনে বডি স্প্রে, ঠান্ডার দিনে বডি স্প্রে মারে না।
তো দুই ভাইয়ের গল্প, আর এই ছেলেটাকে সবসময়ই খেপাতে থাকে। তো আজকে হলো রবিবার, তো ওরা সকাল সকাল চলে যাচ্ছে বাজারে, কারণ সকালবেলা না গেলে তো আবার ভালো কিছু পাওয়া যাবে না। আর মেয়েকে জিজ্ঞাসা করছিল কি খাবে।
না মাছ নিয়ে এসো, না মাছ নিয়ে এসো, আমার জন্য মাংস না নিয়ে চিকেন নিয়ে এসো।
মাংস।
চিকেন নিয়ে এসো।
না মাংস।
না চিকেন।
মাংস।
কিসের মাংস?
আমার।
তোর কিসের মাংস?
আছে।
কে বলছে?
এই বাইক কোন বাইক তো দেখছি পাঁচ ছয় সাত বছর হয়ে গেছে।
সাত বছর পুরোনো না, আর তার থেকে আগে তো আমি, আর চাবিটা তার থেকে পুরোনো।
তোর ব্যাপারটা আলাদা, বাইকের ব্যাপার আলাদা।
কেন বাইকটা আমাকে কত হেল্প করে, কোথায় কোথায় নিয়ে যায়
তার ভিতরে কি মানে জীবনও করাইস নাই।
না কি করবে?
তো চলো আমরা আর এখানে দাঁড়িয়ে থেকে কি করব, তো ওরা তো চলেই গেল বাজারে, আর আমরা যাই রান্নাঘরে। না রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না বান্না করবো আর কি রান্না করার জোগাড় করা যায়। তো চলো রান্না করে। আর আমার এই সামনের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছিল না, সেই বৃষ্টিতে সব ফুলের গাছটা ফেলে দিয়েছে। অনেক বড় বড় গাঁদা ফুলের গাছ ছিল, তো সবগুলোই ফেলে দিয়েছে। তো আবার নতুন করে লাগাবো, একটু পরিষ্কার টরিষ্কার করে নিলাম, করে আবার নতুন করে লাগাবো।
বাবা, কি ব্যাপার?
আজকে পুরিগুলো দেখো কি সুন্দর হচ্ছে।
হুম, শুধু বলে ওর জন্য বলে কেন পুরি ভাজছো?
আমরা খাবো না,
আমার কোথায় পাতলা আমারটা।
ভাজবো ভাজবো, আমরাও তো খাবো তাই না? চলো আসো আসো, কেউ আসেই নাই, আমি খাওয়া দিয়ে দিছি। তোকে দিয়ে দিব? তোমার বউ দেখবে বিয়ে করলে পরে।
করে না,
হ্যাঁ তোমার বউ দেখবে।
করো না, করো।
আর মামা বস বস।
তো সকালের খাওয়া দাওয়া সেরে দুপুরে রান্নাতে চলে এসেছি। আর বাজার থেকে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ আর মাংস নিয়ে এসেছিলো। আর ওই যে ডালগুলো সেদিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো সেই ডালটা দিয়ে চিংড়ি মাছ রান্না করবো, আর মাংস তো আছেই।
যা তো তাড়াতাড়ি সব চলো জল মাছ
তো একটু রাগ রাগ উঠে গিয়েছিল আমার মুখটা দেখে, তোমরা বুঝতে পারবে যে মুখটা এরকম হয়ে আছে।
কুটু বাইরে গেল মাকে।
তো রাগ উঠে গিয়েছিল, তো কেন রাগ উঠে গিয়েছিল সেটা আর বলছি না।
সেই তো বানাচ্ছ, সেই
হ্যাঁ
তো চলো,
গন্ধ বেরোচ্ছে।
দুয়ে চুলায় বসাইছি তাড়াতাড়ি করে,
হুম,
দুয়ে চুলায় বসাইছি তাড়াতাড়ি করে, তোমরা তো গেলা গা।
কি কি রান্না হচ্ছে?
খাওয়া এখন কেন বলবো, খাওয়ার সময় বলবো। ঘুমতে বসে কয় না, ঘুমতিটা পাড়ায় বাড়ি, খাওয়ার সময় একবার করে।
কি রাম, এটা কি? হ্যাঁ হ্যাঁ,
মিষ্টিটা দেখলাম ওই জন্য, মিষ্টিটা দেখলাম ওই জন্য।
কি রান্না করছো জিজ্ঞেস করলাম, বললাম না তো।
মাংস কি ডাল ওটা? চাটনি, করলা ভাজা। কি ডাল ওটা? এটা তোমার জন্য রইলো, তুমি বলবা কি?
এই চিংড়ি মাছের বাটা।
ইয়েস, এটা থেকে রান্না হবে না? হ্যাঁ হবে না?
হুম, না হ্যাঁ উপায় আছে।
তবু খুশি না, তবু যে হ্যাঁ বাহ সেই তো অনেকগুলো রান্না করছো।
ও ডাল তো বলে নাই যে ডাল।
বলছি ডাল, চিংড়ি মাছ দিয়ে ডাল, তবু কথাটা বলো না যে বাহ ভালো রান্না করছো বা কোনো কিছু। চলবে, রান্না যেহেতু করছো খাবো,
তার কি
কিন্তু অনেক খুশি করাইতে পারলাম না। তুমি তো শুধু ডাল আর মাংস বলছিলা, আর আমি কতগুলো বেশি রান্না করলাম, তবু তুমি খুশি না।
ঠিক আছে।
এটা খাবা নাকি কষানো? হ্যাঁ।